দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি news 71.tv পর্দায়। প্রতিটি বিদ্যালয়, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান যে শিক্ষার্থীরা রয়েছে, তারা এক একটি বিদ্যালয়ে 10 বছর, 5 বছর লেখাপড়া শেষে যখন সেই প্রতিষ্ঠানের বন্ধুদেরকে মনে রাখার জন্য আবার পুনরায় একত্রিত হয়, ঠিক সেই রকমই একটি দৃশ্য কিন্তু আমরা দেখছি দিনভর বিনোদপুর রামকুমার উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। 1995 সালের যে ব্যাচ, 30 বছর পর সেই শিক্ষার্থীরা কিন্তু বিদ্যালয় প্রাঙ্গণে সারা দিন নানা আয়োজনের মধ্য দিয়ে দিনটি উদযাপন করেছেন। এবং আজকের এই আয়োজনটিকে আরো রাঙিয়ে তোলার জন্য কিন্তু প্রাক্তন যে শিক্ষকরা রয়েছেন, যাদের পড়াশোনার মাধ্যমে, যাদের নির্দেশনায় শিক্ষার্থীরা পড়াশোনা করেছেন এবং সেই লেখাপড়া শেষে যে যার মতো তার কর্মস্থলে চলে গেছেন এবং সেখানে কিন্তু সব সময় তারা ব্যস্ত ছিলেন, কিন্তু ভোলেননি সেই বিনোদপুর রামকুমার উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণের কথা, সেই পুরনো শিক্ষকদের কথা, যাদের শিক্ষার মাধ্যমে এই শিক্ষার্থীরাই বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন জায়গায় তারা তাদের নিজেদের অবস্থান তৈরি করে নিয়েছেন। ঠিক 30 বছর পরে কিন্তু এই বিদ্যালয় প্রাঙ্গণেই তারা উপস্থিত হয়েছেন এবং সেই পুরনো শিক্ষকদেরকে একত্রে নিয়ে একদিন, অর্থাৎ পূর্ণ দিন তারা পার করেছেন। বিনোদপুর রামকুমার উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। মুন্সিগঞ্জ সদর উপজেলার মীরকাদিম পৌরসভার এই বিদ্যালয়টি কিন্তু, বিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন, সেই শিক্ষার্থীরা কিন্তু সারা দিন ব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে এই বিনোদপুর রামকুমার উচ্চ বিদ্যালয় যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণকে মুখরিত করেছেন। এবং সেই দিক থেকে যদি বলি যে 30 বছর পরে শিক্ষা প্রতিষ্ঠানে নিজেদের সেই অপরিচিত মুখগুলো যেন অপরিচিত হয়ে গিয়েছিল, সেই পরিচিত মুখগুলোকে আবার ঝালিয়ে নিল তারা। এবং অনেক শিক্ষার্থী রয়েছেন যে শিক্ষার্থীর সাথে কারো 20 বছর পর, কারো 25 বছর পর, কারোই বা 30 বছর পরেও কিন্তু সেই বিদ্যালয় প্রাঙ্গণে এসে তাদের সেই মুখটি দেখেছেন এবং তাদের ভিতরে যে আনন্দ, যে উচ্ছ্বাস ছিল, সেই উচ্ছ্বাস কিন্তু আসলে বলে বোঝানোর মতো না।
1995 সালের বিনোদপুর রামকুমার উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি কমপ্লিট করে যারা বেরিয়েছিলেন, আজ 2025 সাল, প্রায় 30 বছর। এই 30 বছর পরে যে শিক্ষার্থীরা সেই শিক্ষকদের কথা মনে রেখেছেন, সে বন্ধুদের কথা বন্ধু মনে রেখেছেন এবং সেই বন্ধুত্বকে আরও ঝালিয়ে নেওয়ার জন্য একদিন সারাদিন সকল কর্মব্যস্ততা সেরে, সকল কর্মব্যস্ততা ফেলে রেখে একদিন তারা একত্র হয়েছেন সেই বন্ধুদের পুরনো স্মৃতিগুলোকে জাগ্রত করার জন্য। আমরা যদি বলি যে মুন্সিগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রাক্তন শিক্ষার্থীরা কিন্তু এ ধরনের আয়োজন করে থাকেন। তবে 95 সালের এই বিনোদপুর রামকুমার উচ্চ বিদ্যালয়ের 95 সালের যেই বেচ, তারা মনে করেছেন যে 30 বছর পরেও যেন আমরা আমাদের বন্ধুদের হারিয়ে না ফেলি, কেউ কেউ যেন কাউকে ভুলে না যায়, সেই চেহারাগুলো আবার পুনরায় ঝালিয়ে নেওয়ার জন্য কিন্তু আজ দিনব্যাপী নানা আয়োজনের রেখেছিলেন এই বিনোদপুর রামকুমার উচ্চ বিদ্যালয়। এবং শেষ সময়ের ফটো সেশনের মধ্য দিয়ে কিন্তু আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটতে যাচ্ছে। তবে সকল বন্ধুদের এক ফ্রেমে আসার জন্য যে আগ্রহ, যে উচ্ছ্বাস, সেটা কিন্তু দেখেই বোঝা যায়। দীর্ঘ সময় ধরে তারা কিন্তু সেই এই যে হাত নাড়িয়ে কিন্তু সেই বন্ধুদের ভালোবাসার কথা জানাচ্ছিলেন। এবং বিশেষ করে প্রবাসে যারা থাকেন, যে প্রবাসের যে 96 ব্যাচের যে বন্ধুরা রয়েছেন, সেই বন্ধুরা কিন্তু এই আয়োজনকে সমৃদ্ধ করার জন্য কিন্তু যারা প্রবাসে ছিলেন, যে সকল বন্ধুরা 95 ব্যাচের যে সকল বন্ধুরা রয়েছেন, তারাও কিন্তু সরাসরি মোবাইল ফোনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে কিন্তু তারা যুক্ত হওয়ার চেষ্টা করেছেন এবং তাদের সাথে একত্র হয়েছেন।
আমরা সবাই।
ওকে, দর্শক, আমরা একটু কথা বলবো। এই যে আজকের এই সারাদিনের আনন্দ, এক কথায় কি বলতে চান?
বিসমিল্লাহ রহমান রাহিম। আমি 1995 বেচ বিনোদপুর রামকুমার উচ্চ বিদ্যালয়ের মঞ্জিল দেওয়ান।
আমি ৩০ বছর পূর্তি এই অনুষ্ঠান সম্পূর্ণভাবে সার্থক এবং খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে। এক কথায় এটা হলো মিলন মেলা, বন্ধুদের মিলন মেলার 16 কলা পূর্ণ হয়েছে। এই জন্য যারা আন্তরিকভাবে সহযোগিতা বিভিন্ন কাজে বিভিন্নভাবে করেছে সবাইকে ধন্যবাদ, এবং ধন্যবাদ দিয়ে তাদেরকে শেষ নয়, তাদেরকে হৃদয়ে ধারণ করতে চাই। ১৯৯৫ আমৃত্যু পর্যন্ত বেঁচে থাক, আমরা যাতে ৯৫ বন্ধু বান্ধবের সার্বিকভাবে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের সহযোগিতা এবং উপকারে আসতে পারি, তার জন্য আগামীর বার্তা রইল আমাদের এই ৯৫ বন্ধু বান্ধবের জন্য। ইনশাআল্লাহ ধন্যবাদ, সবার শুভকামনা করি।
এই যে ৩০ বছর পরে আজকের এই আয়োজনের মধ্যে কোন বান্ধবীর সাথে সবচেয়ে বেশি সময় পরে দেখা হয়েছে?
আসসালামু আলাইকুম।
সবাই মিলে, সবাই বলো। একটাই কথা আছে বাংলাতে, বুক আর মুখ বলে একসাথে, সে হলো বন্ধু আমার, বন্ধু আমার। ধন্যবাদ। মনুষ্যত্বের জন্য জ্ঞান, জ্ঞানের জন্য শিক্ষা, শিক্ষার জন্য অবশ্যই স্কুলে আসতে হবে সবাইকে। শিক্ষার কোনো বিকল্প নাই।
দর্শক, আমরা শুনছিলাম, আমরা এই সেই শিক্ষার্থী, নারী শিক্ষার্থী যারা রয়েছেন, আমরা তাদের সাথে একটু কথা বলবো। আপা, এই যে ৩০ বছর পরে বিদ্যালয়ে আসলেন, পুরনো শিক্ষার্থীদের সাথে পরিচিত হলো বা দেখা হলো, কেমন লাগছে অনুভূতিটা বলেন।
আসলে এই অনুভূতিটা প্রকাশ করে বলার মতো কিছু নাই, এত ভালো লাগছে। মনে হয় যে এখন হয়তো আমাদের সবারই বয়স হয়েছে, ১৯৯৫ মানে আরো প্রায় ৩০ বছর আগের কথা। তার মানে আমরা এখন ৪৫-এ পা দিয়েছি, কেউ ৪৭-এ পা দিয়েছি, এরকম। এখন আমরা সবাই অসুস্থ, কিন্তু তারপর আজকে সবার সাথে দেখা হয়ে মনে হলো যেমন আমাদের মানে শরীরের মধ্যে অসুস্থতা বলতে কিছু নাই, আমরা সবাই সুস্থ হয়ে গেছি। সেই আগের দিনটাতে আমরা ফিরে গেছি, আমরা সেই আগের মতো ছোট হয়ে গেছি।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম, আরো কয়েকজনের সাথে কথা বলবো। আচ্ছা, এই আজকের এই অনুষ্ঠানে আপনাদের বন্ধুদের সাথে কত বছর পরে দেখা হলো?
৩০ বছর পরে।
৩০ বছর পরে। কেন এর মধ্যে দেখা হয় নাই?
মানে বেশিরভাগই সবার সাথে দেখা হয়নি।
বেশিরভাগ সাথে দেখা হয় নাই। তো আজকের এই আয়োজনটা যে সকল বন্ধু বান্ধবরা করছে বা আপনারা একত্র হয়েছেন, কেমন লাগছে অনুভূতিটা?
আমাদের সত্যি খুব ভালো লাগছে, সবাই একসাথে অনেক বছর পরে সবার সাথে দেখা হইলে খুব ভালো লাগছে।
দর্শক, আমরা শুনছিলাম এই বিদ্যালয়টির শিক্ষার্থীদের কাছে, যাদের ৩০ বছর পরে বন্ধুদের সাথে, অনেক বন্ধুদের সাথে দেখা হয়েছে এবং এই যে এক দীর্ঘ সময়ের গ্যাপে যে মানুষের চেহারা ভুলে যাওয়া, যে এক বন্ধুর আরেক বন্ধুর প্রতি যে ভালোবাসা, যেই মহব্বত ছিল সেগুলো ভুলে যাওয়া, সেই দিকগুলোকে ঝালিয়ে নেওয়ার জন্যই কিন্তু এই আয়োজন। এবং এই আয়োজনের মধ্য দিয়ে সারাদিন তারা যে আয়োজন ছিলেন, আমরা এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক যিনি রয়েছেন আমরা তার সাথে কথা বলবো, তার কাছ থেকে জানবো। স্যার, আমরা একটু জানতে চাই যে এই যে ১৯৯৫ সালে যে শিক্ষার্থীরা এই বিদ্যালয় থেকে বিদায় নিয়েছিলেন, তারা ৩০ বছর পরে সে পুরনো শিক্ষার্থীদেরকে একত্র করে আজকে যে আয়োজনটি করেছে, এই আয়োজনটি আপনার কাছে কেমন লাগলো এবং এই পুরনো শিক্ষার্থীদের এই আজকের আয়োজন সম্পর্কে আপনি কি বলবেন?
এই উদ্যোগটি একটি মহতী উদ্যোগ। আমি এই শিক্ষার্থীদেরকে, প্রাক্তন শিক্ষার্থীদেরকে অভিনন্দন জানাই যে তারা ৩০ বছর পরও আমাদের স্কুলকে মনে রেখেছে এবং তাদের যে বন্ধুত্ব, এই বন্ধুত্বের মধ্যে সামান্যতম ফাটল ধরে নাই, বরং তাদের এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের বন্ধুত্ব আরো বেশি, হ্যাঁ, গভীর হয়েছে। আমি চাই যে সকল শিক্ষার্থী যারা বিভিন্ন সময়ে আমাদের স্কুল থেকে পাশ করে গিয়েছে, তারা যেন প্রতি বছর তাদের যে বন্ধুত্ব অটুট রাখে এবং এই ধরনের অনুষ্ঠান করে। শুধু ৯৫ ব্যাচ না, আমি সব ব্যাচদেরকে আহ্বান জানাই যেন স্কুলে এই ধরনের অনুষ্ঠান করে এবং তাদের যে বন্ধুত্ব এটা আরো সুদৃঢ় হয়।
দর্শক, আমরা মুন্সিগঞ্জের এই মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জ সদর উপজেলার বিনোদপুর রামকুমার উচ্চ বিদ্যালয়ের যে শিক্ষার্থী ১৯৯৫ সালের ব্যাচের যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের দিনভর যে আয়োজন ছিল সেই আয়োজন থেকে যুক্ত ছিলাম এবং এই আয়োজনের মধ্যে পুরনো বন্ধুদের একত্রে পেয়ে যে উৎসব তারা করেছেন, এই উৎসবের ধারাবাহিকতা যেন প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিটি ব্যাচেই যেন বহাল থাকে, এমনটাই আশা করছিলেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news 71.tv।